দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে mehazabien chowdhury সাবা সিনেমার পোস্টার উন্মোচন করেন। এর মাধ্যমেই শুরু হয় সিনেমার প্রচারণা। পোস্টারে অন্যরকম এক মেহজাবিনকে দেখে দর্শক। কিছুদিন আগে সিনেমাটি বিশ্বের অন্যতম বৃহত্তম চলচ্চিত্র উৎসবগুলোর একটি টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে। এবার সাবা জন্য এলো আরেক খুশির খবর। জানা গেল, সাবা অফিসিয়ালি সিলেকশন হয়েছে বুসান চলচ্চিত্র উৎসবের জন্য। সিনেমাটির জায়গা হয়েছে উৎসবের a window on Asian cinema ক্যাটাগরিতে। খুশির খবরটি মেহজাবীন নিজেই জানিয়েছেন ভক্তদের। এই ক্যাটাগরিতে ভারত, যুক্তরাষ্ট্র, থাইল্যান্ড, নেপাল, সিঙ্গাপুর, ইরান সহ বিশ্বের আরও বেশ কিছু দেশের মোট আঠাশটি সিনেমা রয়েছে, যাদের সাথে প্রতিযোগিতা করতে হবে সাবাকে। অক্টোবরের দুই তারিখ থেকে শুরু হতে যাওয়া উৎসবটি শেষ হবে এগারোই অক্টোবর। সাবা প্রথম প্রদর্শিত হবে অক্টোবরের চার, সাত ও আট তারিখ। সাবার পরিচালক Maksud Hossain global media makers সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ চলচ্চিত্র কর্মশালায় অংশগ্রহণ করেছেন। সেই সঙ্গে সাবা সহ নিজের পরিচালিত আরও একটি সিনেমা নিয়ে ভারত ও বিভিন্ন আন্তর্জাতিক ফিল্ম বাজারের কো প্রোডাকশনে অংশ নিয়েছেন। সাবা সিনেমায় মেহজাবিন ছাড়াও আরও অভিনয় করেছেন মোস্তফা মনোয়ার এবং রোকেয়া প্রাচীর মতো অভিনয় শিল্পীরা।